শীতকালের সন্ধ্যায় যদি এরকম ঝাল ঝাল সুজি তৈরি হয় তাহলে কেমন হয়, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তার জন্য এখানে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, সেখানে সাদা তেল দিয়ে নিয়েছি। তারপরে এরকম চীনা বাদামগুলো, কাঁচা বাদাম হয় এগুলো, এগুলো ভেজে নিতে হবে, নিয়ে তুলে নেব। তারপরে এই তেলে এখানে আমি পেঁয়াজ কুচি, তারপরে আলু, তারপরে এখানে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা নিয়েছি। আমি আমার মনের মতন পছন্দের সবজি নিয়েছি, আপনারা কিন্তু আরো সবজি অ্যাড করতে পারেন। এগুলোকে ভালো করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিতে হবে একটু হলুদ গুঁড়ো আর এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো, একটু যেন ভাজা ভাজা হয়ে যায়। তারপরে আগে থাকতে এখানে সুজিটাকে কিন্তু ভেজে নিতে হবে লাল লাল করে। তারপরে সুজিগুলো দিলাম আর এখানে চীনা বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিলাম। দিয়ে ভালো করে একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবো পরিমাণ মতন। খুব বেশি আবার জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু আর এটা কিন্তু হবে না ভালো ঝাল সুজি। তারপরে তোলার সময় একটু চিনি আর একটুখানি পরিমাণ মতন ভেজে ঝুরঝুরে করে নেবো, নিলেই কিন্তু পুরোপুরি রেডি। তাহলে কত তাড়াতাড়ি হয়ে গেল, আর খেতে কিন্তু অসাধারণ হয়। একবার আপনারা করে তো দেখুন, তাহলে দেখবেন বারবার খেতে মন চাইবে। তো এইভাবে একদম ঝরঝরে ঝাল সুজি করে নেবেন। ভালো লাগলে লাইক করবেন। টাটা।